আজকে অত্যন্ত নিখিল রঞ্জন কোচবিহারের আপামর মানুষ জানেন তিনি একজন ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী বিচারধারার মানুষ তিনি একদম তার ব্যাকগ্রাউন্ডও জানেন তিনি একদম ডেডিকেটেড বিজেপি সোলজার বিজেপি পার্টির সঙ্গে তার রাজনৈতিক তার নিজের রাজনৈতিক জন্মলগ্ন থেকেই চিন্তুক্ত এবং কখনো উচ্চ কথা বলতেও আপনারা বিধানসভায় ওনাকে দেখেন একটা তিনি দু সালের মামলাতে হাজিরা দিতে গিয়ে আক্রান্ত হয়েছেন সে খবর তার কাছে ছিল তার সিকিউরিটি যখন স্টেট পুলিশকে জানায় স্টেট পুলিশ সেখানে সিকিউরিটি প্রোভাইড করেনি এমনকি যে বিচারপতি মহোদয়ের কাছে ওনার আজকে হাজিরা ছিল সেখানে নিখিল বাবুর লয়া জানানোর পরে বিচারপতি মহোদয় কোর্টের দায়িত্বে থাকা পুলিশ অফিসার দিয়ে নির্দেশ দেওয়ার পরেও তাকে প্রোটেকশন দেওয়া হয়নি তার সম্পূর্ণ গাড়ি তছনছ করে দিয়েছে উদয়ন গোয়ার বাহিনী মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা তোষণের রাজনীতির ফসল এবং দিনাটা কুচবিহার বাংলাদেশ সীমান্তবর্তী জেলা সেখানে বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানদেরকে দিয়ে সব করা এবং প্রত্যক্ষভাবে তৃণমূল আমরা এর নিন্দা করছি আমাদের জেলা নবনিযুক্ত নির্বাচিত সভাপতি অভিজিৎ বর্মন এবং জেলার বলিষ্ঠ নেতা এম এল এ সুকুমার রায়রা সেখানে এক ঘন্টার মধ্যে পাল্টা মিছিল করে প্রতিবাদ করেছে আমি এসপি কোচবিহারকে পরিষ্কার ভাবে বলছি ব্যবস্থা যদি না নেন ভারতীয় জনতা পার্টির বিধায়করা এবং দল আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেব আমি মাননীয় তিনরঞ্জন দেব যারা প্রত্যেকটি ছিল সিআইএসএ তারা ছিল বলে হয়তো উনি প্রাণে বেঁচেছেন গাড়িটা আমি উপর দিয়ে গেছি যেমন গতকাল একই জিনিস হয়েছে আমার সাথে সেটা গাড়ির ভিতরে ছিলাম বলে বাইরে থাকলে আমাকে হসপিটালে বা মর্গে হয়তো আপনারা পেতেন চোখের সামনে পর্যন্ত কাজ খোলা ছিল লাঠি নিয়ে এসেছি তখন কাজ করছিল বাধ্য হয়েছি কাঁচ তুলে দিতে নইলে পাম্প সাইডে চোখটা দেবে এই যে গুন্ডামি নির্বাচিত প্রতিনিধিদের নির্বাচনের দশ মাস আগে যে তৃণমূল কংগ্রেস বলে যে বিজেপি কিছু নেই দিশাহীন ওদের লোক ভাঙিয়ে দিচ্ছি ইত্যাদি ইত্যাদি তারা কিভাবে ভারতীয় জনতা পার্টি ভয়ে আতঙ্কিত নির্বাচনের দশ এগারো মাস আগে থেকে যে লোকদের পুজো শুরু হয়েছে এটা বাংলার মানুষ দেখছেন এই কারণে বলেছিলাম

সিএপিএফ দ্বারা প্রোটেক্ট আমরা নির্বাচিত প্রতিনিধি আমাদের খবর আপনারা দেখান আমাদের একটা সাংবিধানিক স্ট্যাম্প আছে গায়ে আমাদের যেখানে নিরাপত্তা নেই তো সাধারণ মানুষের বা বিরোধীদের নিরাপত্তা কোথায় সেটা সবাই দেখতে পাচ্ছে এর তীব্র নিন্দা করছি এবং সিআইএসএফ এর ডিজি উনাকেও যেহেতু ওনার প্রোটেকটি আমি দাবি করেছি যে আপনার সিআইএসএফ যা দেখেছেন আপনার আপনার পিএসও ছিলেন এর বিরুদ্ধে আপনাদেরকেও ব্যবস্থা নিতে হবে না নিলে যেমন গতকালের বাড়ি ঘটনা নিয়ে একাধিক বিধায়ক আমি সহ আমরা উচ্চ আদালতে আজকে ফাইল করেছি কলকাতা হাইকোর্টে আমরা নিখিল ঘটনাতেও আমরা সিআইএসএফ পাটি পার্টি করে রাজ্য পুলিশকে পার্টি করে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে প্রয়োজনে যাব এ লড়াইতে যত রকম আইনি পদক্ষেপ আছে এবং রাস্তায় নেমে প্রতিবাদের যেকোনো সুযোগ আছে সুযোগ তো নেই সিএমকে বাধা দেয় না দু চার কংগ্রেস আছে বাধা দেয় না এসিউসি দু তিনজন আছে তাদের বাধা দেয় না বাধা একমাত্র বিজেপি দেয় আমাকে ছিয়াত্তর বার হাই কোর্টে যেটা হয়েছে আজকে তমলুকের এই হাই কোর্ট আবার আজকে হলদিয়াতে আয়োজকরা যেহেতু অনুমতির অ্যাপ্লিকেশন করা সত্ত্বেও দেয়নি রবিবারের প্রোগ্রামে হাই কোর্টে আজকে ফাইল করতে হয়েছে কালকে যদি হাই কোর্ট দেন ভালো না দেন ভালো হাই কোর্ট যাবলতে তাই করতে বুঝার লয়